বন্ধু, আড্ডা দিতে চলে এলাম। কি লাইভে আসবো, লাইভে আস্তে আস্তে ঘুম পেয়ে যায় আমার। বাজে। হ্যালো, কে কে আছো অনলাইন? একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, কে একজন দেখতে পাচ্ছি, কমেন্ট করো, বুঝতে পারছি না কে আছো। হ্যালো, হাই, কে কোথা থেকে দেখছো একটু বলবে? এখনো কেউ জয়েন হয়নি। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কে কে অনলাইন আছো জয়েন হয়ে যাও। আজকে আমার তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে। একজন কে এসছে? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? ঘুম পেয়ে যাচ্ছে। হ্যালো, কারা কারা জয়েন হয়েছো? হ্যালো, হাই বলো। কোথা থেকে কে দেখছো লাইভটা, কারা প্রথম বলবে?
অন্ধকার লাগছে, ছবিটা মনে হয় ক্লিন আসেনি না? কেউ একজন বলো তো আমাকে, ছবিটা কি ঠিক দেখা যাচ্ছে? নাম কি? নাম হচ্ছে, আইডিতে একটু ঘুরে আসো, নাম পেয়ে যাবে। আইডি থেকে ঘুরে এসো, প্রোফাইলে নাম সব আছে, শর্ট ভিডিওগুলো দেখে এসো একটু। আজ তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে আমার, আজকে মনে হয় বেশিক্ষণ বসে থাকতে পারবো না। হ্যালো, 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 সবাই কমেন্ট করো, কারা কারা আছো কমেন্ট করো তাড়াতাড়ি। সালমান, হ্যালো, কেমন আছো সবাই বলো? রাতে ডিনার কমপ্লিট? সবাই বলতে তিনজনকে দেখতে পাচ্ছি।
Like done friends, thank you, thank you. অনেকেই এসে যাচ্ছে, তবু কেউ লাইক করছে না। Very bad. World of Dev, ভালো আছো? ভালো আছি, ভালো আছি। সবাই কেমন আছো বলো? সবাই কমেন্ট করছো না, কি বলবো? লাইক করি তাই লাইক দিলাম। নাম্বার 3। আছি, কিছুক্ষণ থাকি, 10 মিনিট, 10 মিনিট থাকি, দেখা যাক কি হয়। কে লিখছে এটা? বৌদি তুমি এত নেতিয়ে কেন গো? শনি ঘুম পাচ্ছে তো কি করবো, নেতিয়ে যাবো তো। অনেক রাত, সারাদিন কাজ করলাম, কাজ করে রাতে এনার্জি হয় না, তবু একটু বসি, সবার সঙ্গে একটু গল্প করতে বসে পড়ি। এটা কি ভাষা বুঝতে পারলাম না। যাই হোক, তোমার ভাষা তুমি বুঝে নিও ভাই। সালমান, সালমান, সালমান। চলে যেতে হবে। কেউ যদি না আসে না, একা একা ভালো লাগে না, বোরিং লাগে।
দু একজনের লাইভ জমে না, কয়েকজন তো থাকো, সবার সাথে আড্ডা দিতে অন্যরকম। আমি কাউকে চিনি না, আমার লাইভে আসে যাদের কিছু কিছু মনে রাখি, মানে থাকে, কিছু কিছু ভুলে যাই। আবার যদি সে বলে আবার মনে পড়ে যায়। যারা কন্টিনিউ লাইভে আসে আমার, তাদেরকে মনে রাখি। হঠাৎ মাঝে মাঝে যা আসে মনে থাকে না। সালমানকে দু একদিন দেখেছি মনে হয়, 2-3 দিন দেখেছি তাই বলছি। 2-3 দিন দেখলাম হয়তো। যারা একদম কন্টিনিউ রোজ আসে তাদেরকে বেশি মনে থাকে। তাও 2-4 দিন আসলেও মনে থাকে, হঠাৎ করে একদিন এলে মনে থাকে না। সালমান খান।